অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা এর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের নমুনা প্রশ্ন। অর্থাৎ যে প্রশ্নগুলো তুমি পড়লে, যে ধরনের প্রশ্ন হোক না কেন পরীক্ষায় তুমি সব প্রশ্নের উত্তর যেন দিতে পারো, তার আলোকে আমরা একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি। এই নমুনা প্রশ্ন যদি তুমি আয়ত্তে নিয়ে যাও তাহলে পরীক্ষার হলে তুমি খুব ভালো করবে বলে আমি মনে করি। তাহলে আমরা প্রথমেই চলে যাই। দেখো নমুনা প্রশ্ন আমি দিলাম, এখানে লিখে দিলাম তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সিলেবাস হচ্ছে এক থেকে সত্তর পৃষ্ঠা। তোমরা জানো তোমাদের যে এই তিন তারিখে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা শুরু হবে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকায় স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সিলেবাস হচ্ছে এক থেকে সত্তর নং পৃষ্ঠা পর্যন্ত। তাহলে আমরা জানি স্বাস্থ্য সুরক্ষা বইয়ে মূলত বেশি ছক পূরণ। তাহলে তোমাদের এক থেকে সত্তর নং পৃষ্ঠা পর্যন্ত সকল ছক পূরণ করে রাখতে হবে, কারণ এই ছক পূরণের উপরে চল্লিশ মার্ক থাকবে আর লিখিত থাকবে ষাট মার্ক। তাহলে আমি এই নির্দেশনাটা প্রথমে দিলাম যে এক থেকে সত্তর নং পৃষ্ঠার মধ্যে যত ছকগুলো আছে সেই ছকগুলো পূরণ করবা। আর এই সকল ছক পূরণ জহিরস লাইব্রেরিতে দেওয়া আছে, তোমরা স্বাস্থ্য সুরক্ষা প্লে লিস্টে গিয়ে দেখে আসতে পারো। এরপরে দুই নম্বরে আমি কি রাখছি দেখো, তোমার পছন্দের ব্যক্তি কে এবং তার কাজ কিভাবে তোমাকে প্রভাবিত করে, এই প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে স্বাস্থ্য সুরক্ষা বই থেকে। দেখো মূলত এই ছক তোমরা তিন নং পৃষ্ঠায় লিখবা, সুস্বাস্থ্য পরিচর্যা আমার পছন্দের ব্যক্তির কাজ। দেখো পছন্দের ব্যক্তির কাজগুলো কি কি তোমরা এখানে লিখছো এবং এই কাজের প্রভাব কি এখানেও তোমরা এই ছক পূরণে লিখে থাকবে। দেখো তোমার আমি প্রশ্নটা এভাবে রাখলাম যে তোমার পছন্দের ব্যক্তিকে তার কাজ কিভাবে তোমাকে প্রভাবিত করে, এই প্রশ্নের উত্তরটা তোমাকে লিখতে হবে। এরপরে দেখো তোমার ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাসগুলো কি কি। তুমি ভালো থাকবা শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে যে সুস্থ থাকবা, এর সহায়ক কাজ ও অভ্যাসগুলো কি কি, এটা তোমার মুখস্থ থাকতে হবে। শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং সামাজিক স্বাস্থ্য বলতে কি বোঝায় তোমাদের পৃষ্ঠা আটে এটি মূলত বলা আছে। এরপরে তোমরা দেখতে পারবে তোমাদের ভালো থাকা কোন কোন উপাদানের উপর নির্ভর করে, তোমাদের ভালো থাকা কোন কোন উপাদানের উপর নির্ভর করে তা তোমরা আলোচনা করবে। যেরকম শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং সামাজিক স্বাস্থ্য, এগুলো হচ্ছে ভালো থাকার সহায়ক উপাদান হিসেবে কাজ করে। তোমার পরিবারের খাবার প্রস্তুত ও সংরক্ষণ করতে তোমার ভূমিকা আলোচনা করো। তোমার পরিবারে যে তিন বেলা হোক বা দুই বেলা বা একাধিক সময় যে খাবার প্রেরণ, প্রস্তুত ও সংরক্ষণ করা হয় তাতে তোমার ভূমিকা কি, এটি আলোচনা করো। এরপর সাত নং প্রশ্ন দেখো, খাবার নিরাপদ রাখতে করণীয়গুলো কি কি।
অর্থাৎ খাবারকে নিরাপদ রাখার জন্য তুমি কি কি পদক্ষেপগুলো গ্রহণ করো, এটি তোমার মুখস্থ থাকতে হবে। কোন কোন কারণে খাবার অনিরাপদ হয় ব্যাখ্যা করো, তোমাদের চোদ্দ পৃষ্ঠায় দেওয়া আছে বইয়ের। খাবারের গুণগত মান বজায় রাখতে করণীয়গুলো কি কি, এটি তোমার জানতে হবে। এবার খাদ্য অপচয় রোধ করার উপায়গুলো কি কি, অর্থাৎ আমরা জানি খাদ্য অপচয় রোধ করার প্রধান উপায় হচ্ছে পরিমিত খাদ্য তৈরি। স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার খাওয়া ও রান্নার উপায়গুলো কি কি, তোমার পৃষ্ঠা হচ্ছে বিশ নং পৃষ্ঠায় বলা আছে স্বাস্থ্য সুরক্ষা। খাদ্য বিষয়ক কয়েকটি স্লোগান তৈরি করো, তোমাদের বিশ পৃষ্ঠায় কয়েকটি স্লোগান দেওয়া আছে, তুমি নিজে নিজে আরো কয়েকটি স্লোগান তৈরি করবে। এরপরে দেখো দম বৃদ্ধি, শক্তি বৃদ্ধি, নমনীয়তা বৃদ্ধি এবং গতি বৃদ্ধি ও
সমন্বয় ব্যায়ামের উপকারিতা লিখো। এরপরে আমরা চলে যাব, দেখো সাঁতারের উপকারিতা লিখো। অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য, সাঁতারের উপকারিতা লিখো। এরপরে বলা আছে পানিতে ডুবে গেলে করণীয়গুলো কী কী, কারণ আমরা জানি বর্তমান সময়ে বন্যার প্রাদুর্ভাব দেখা যায়, সুতরাং তোমরা এটাও জেনে রাখবে যে পানিতে ডুবে গেলে করণীয়গুলো কী কী। এরপরে বলা আছে সাপে কাটলে কোন কোন পদক্ষেপগুলো নিতে হয়। দেখো বর্তমানে যে রাসেল ভাইপার এর আতঙ্ক রয়েছে, এই আতঙ্ক থেকে বাঁচার জন্য মূলত আমরা কি কি পদক্ষেপগুলো নিব এবং সাপে কাটলে করণীয়গুলো কি কি তা আমরা এখনই শিখে ফেলবো, যা তোমাদের বইতে দেওয়া আছে। এরপর দেখো মানসিক চাপ কি সবসময় খারাপ হতে পারে? না, মানসিক চাপ সবসময় খারাপ হতে পারে না, এটা তোমাদের বইয়ের উনষাট নং পৃষ্ঠায় আলোচনা করা আছে। কারণ কি তোমার আগামীতে পরীক্ষা, তোমার সামনে পরীক্ষায় এই যে একটি মানসিক চাপ তোমার মধ্যে রয়েছে, এই চাপের কারণে তুমি অধিক সময় ধরে পড়বা, তারপরে গুরুত্বপূর্ণ বিষয়গুলো দাগিয়ে রাখবা, এভাবে মানসিক চাপ অনেক সময় উপকারও করে থাকে আমাদের। এরপরে মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশলগুলো কি কি লিখবা, অর্থাৎ মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে তুমি গ্রহণ করবা বা কিভাবে মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশলকে সহজ করে নিবা এই সম্পর্কে জেনে নিবা। সর্বশেষে দেখো মানসিক চাপের নেতিবাচক প্রভাব। নেতিবাচক প্রভাব মানে খারাপ দিকগুলো কি কি, মানসিক চাপের ফলে আমাদের শারীরিক, মানসিক এবং সামাজিক যে অবক্ষয় হয়ে থাকে এই প্রভাব কি পড়ে সমাজে। সুতরাং এই বিশটি প্রশ্ন, অর্থাৎ এক নং প্রশ্নটা হচ্ছে তোমার সব শখ পূরণ, বাকি সব প্রশ্নগুলো যদি তুমি আয়ত্তে নিয়ে আসতে পারো তাহলে যে ধরনেরই প্রশ্ন হোক না কেন তুমি সকল প্রশ্নেরই উত্তর দিতে পারবে বলে আমি মনে করি। আমরা জানি পরীক্ষার আগের দিন তোমাদের প্রশ্ন দেওয়া হবে নৈপুণ্য অ্যাপে, সেখান থেকে আমরা পরীক্ষার আগের দিন তোমাদেরকে প্রশ্ন এর সমাধান Zahir's Library-তে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library-র সাথে থাকতে পারো এবং পরীক্ষার আগে আমরা এই পড়াগুলো নমুনা প্রশ্ন আকারে মুখস্থ করে নিব, যাতে আমার পরীক্ষার সময় বেশি মানসিক চাপ তৈরি না হয় আমাদের। সুতরাং আজকের সমাধান এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।